এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাইটির নাম অভিষেক। অভিষেক বলছে, দিদি ভাই তোমার ভিডিওগুলো আমি দেখি, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ভাই। ভাইটি বলছে, দিদি ভাই তোমার কাছে একটা সাজেশন চাই। 3 মাস হলো অফিস যাওয়ার পথে একটি মেয়েকে আমি দেখি, প্রতিদিন দেখি, মেয়েটিকে আমার খুব ভালো লাগে। আমি যে রাস্তা দিয়ে যাই মেয়েটিও একই রাস্তা দিয়ে যায়। মেয়েটি আমার দিকে দেখে না, মেয়েটি মাথা নিচু করে থাকে। তবে মেয়েটির মুখে যে খুব বিরক্তি ভাব এমনটা কিন্তু নয়, কিন্তু আমি যখন অন্যদিকে তাকাই তখন মেয়েটি আমার দিকে দেখে, আমি এটা ফিল করতে পারি। একদিন মেয়েটি আমার কাছ দিয়ে যাচ্ছিল, মেয়েটির দিকে আমি তাকাইনি, আমি অন্যদিকে দেখছিলাম। হঠাৎ তারপর থেকেই যে সময় মেয়েটি আমার কাছ দিয়ে পাস করতো ওই সময় আর আসে না। আমি চলে যাওয়ার কিছুক্ষণ পরে মেয়েটি ওই রাস্তা দিয়ে যায়। তো এই ব্যাপারটায় আমি কি বুঝবো? মেয়েটি কি আমি ওর দিকে তাকালাম না বলে অভিমান করলো? মেয়েটি কি আমাকে কিছু বলতে চাইলো, নাকি ভুলটা আমার, আমি ভুল ভাবছি? কি কিছু বলো দিদিভাই, আমি খুব কনফিউজ। তো দেখো ভাই, আমি একজন নারী হিসেবে যেটুকুনি অভিজ্ঞতা আমার আছে এ বিষয়ে আমি সেটুকুনি তোমাকে বলবো, কারণ ওই এজটা বা সময়টা আমিও পার করে এসেছি, আমি জানি মেয়েরা ঠিক কেমন হয়। কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স আজকে আমি তোমাকে দেবো, I hope কি তোমার জন্য অনেকটা হেল্পফুল হবে। তুমি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে হয়তো বুঝতে পারবে। দেখো, তুমি যে রাস্তা দিয়ে যাও মেয়েটি ওই একই রাস্তা দিয়েই যায়, এটা কিন্তু কোনো পছন্দের কারণ নয়, আমার মনে হয় নাও হতে পারে। কারণ হয়তো অন্য কোনো আর পথ নেই, তোমারও যাবার পথ ওই একটাই, মেয়েটিরও যাবার পথ ওই একটাই, সেই জন্যই তোমরা দুজনেই ওই একই পথ দিয়েই যাতায়াত করো। হতেই পারে, এটা কিন্তু পছন্দের কোনো কারণ নয়। তবে তুমি বললে যে মেয়েটি আমার দিকে দেখে না, মাথা নিচু করে থাকে, কিন্তু আমি যখন অন্যদিকে তাকাই তখন মেয়েটি আমাকে দেখে, আমি এটা ফিল করতে পারি। তো দেখো, কোথাও না কোথাও হয়তো তোমার প্রতি মেয়েটির এতটুকু হলেও একটু ভালো লাগা জন্মেছে। যদি নাই হতো তাহলে ওইভাবে তোমাকে দেখে কেন? তুমি চাও না তোমার মতন, কী দরকার তোমার দিকে তাকানোর, তাই না? রাস্তাঘাটে অনেকেই তো আমরা দেখি, কিন্তু একটি মানুষ যখন আর চোখে চোখে বারবার তোমাকে ফলো করে তখন বুঝতে হবে তোমার প্রতি কোথাও না কোথাও একটা ভালো লাগা তার জন্মেছে। সে হয়তো কিছু বলতে চায় কিন্তু মুখ ফুটে বলতে পারে না। আর মেয়ে তো, মেয়েরা একটু লাজুক হয়, মেয়েরা মুখ ফুটে সহজেই বলতে চায় না কিছু। তারা আশা রাখে যে ছেলেটি আমাকে বলবে হয়তো, এমনটা। আর তুমি বললে মেয়েটি কি অভিমান করলো আমার উপর, ওর দিকে দেখলাম না বলে, হতেও পারে, আবার নাও হতে পারে। মেয়েটি হয়তো ভাবছে একই রাস্তা দিয়ে দুজনে যাই, প্রতিদিন ও আমাকে দেখে, কিন্তু আজকে দেখলো না, মেয়েটি হয়তো সত্যি রাগ করেছে। আবার নাও হতে পারে, মেয়েটি হয়তো অন্য কিছু ভাবছে একই সময় দুজনে যাই, ও হয়তো কি মনে করছে, থাক ও আগে যাক তারপরে আমি যাব, এটাও হতে পারে। তো তো দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হচ্ছে এটা তোমাকে বুঝতে হবে। মনের মধ্যে এত কিছু না রেখে, না ভেবে একটু কথা বলো। কথা বললে অনেক কিছু তোমার ভিতরকার ব্যাপারগুলো ক্লিয়ার হয়, যেগুলো নিয়ে তুমি আকাশ কুসুম ভাবছো, তোমার মধ্যে একটা হযবরল সৃষ্টি হচ্ছে, সেই ব্যাপারগুলো অনেকটা সমাধান হয়। তুমি মেয়েটিকে জিজ্ঞেস করো, একটু কথা বলো মেয়েটির সাথে, নর্মাল কথাবার্তা বলো, সিম্পল কথাবার্তা বলো। এমনভাবে কথা বলবে না যাতে করে মেয়েটা এটা বুঝতে পারে তুমি তাকে প্রপোজ করছো। সিম্পল কিছু কথা বলো। আচ্ছা আপনাকে দেখি আপনি প্রতিদিন একই পথ দিয়ে যান, আমিও যাই, আপনি কি কাছাকাছি কোথাও থাকেন নাকি? কথোপকথন একটু বাড়াও। আর একদিন জিজ্ঞেস করো, আচ্ছা আপনার নামটা জানা হলো না তো। এইভাবে কথাবার্তা বাড়াও, বলতে থাকো। হয়তো হতেই পারে তোমার কথাবার্তা মেয়েটি খুব পছন্দ করছে, তোমার প্রতি মেয়েটির কোথাও না কোথাও একটা ভালো লাগা জন্মাচ্ছে। যেহেতু মেয়েটিকে তোমার ভালো লাগে সেহেতু কথা বলো। অনেক কথা বলার পর যদি এমনটা মনে হয় যে মেয়েটি আমাকে নিয়ে এমনটা ভাবে না, আমি ভুল ভাবছি, তাহলে থাক না, সেখান থেকে সরে যাও, এত কিছু ভাবার নেই আর। কিন্তু শুরুটা তো করো, একটি মেয়েকে পছন্দ করো, প্রতিদিন দেখো, মনে মনে এত কিছু ভাবছো, এত কিছু না ভেবে তার সাথে একটু কথা বলো, দেখবে তোমার ভালো লাগবে, অনেক কিছু ক্লিয়ার হবে। পছন্দ করলে করবে, না করলে না করবে, কিন্তু শুরুটা তো করো। এত মনের মধ্যে বাসা বাঁধিয়ে লাভ কি? চলো ভালো থাকবে।